আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু চিকেন কারি ব্র্যান্ডের কালেকশনে। তো কালেকশনগুলো আমরা দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখেন এই হচ্ছে আপনার জামার সামনের অংশ। দেখেন অল ওভার কিন্তু বুকে এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। নিচে কিন্তু আপনার দেখেন দামানে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাবেন নিচে প্যানেলে। এ হচ্ছে জামার সামনের অংশ, কিন্তু বডিতে কিন্তু পুরো অল ওভার কাজ করা পাবেন। ব্যাক সাইডেও কিন্তু থাকবে আপনার সেম প্রিন্টের ভিতরে। হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা, হাতাটা থাকছে পুরো ফুল হাতা। আর এটা ওড়নাটা থাকবে কিন্তু অসাধারণ একটা ওড়না থাকবে। স্যালোয়ারটা থাকবে পুরো আপনার এক কালার পাক্কা আড়াই গজের ভিতরে। স্যালোয়ারটা থাকবে পুরো পাক্কা আড়াই গজের ভিতরে। দেখেন ওড়নাটা কিন্তু থাকবে অসাধারণ একটা লাক্সারি ওড়নার ভিতরে। দেখেন ওড়নাটা থাকবে পুরো অল ওভার একদম লাক্সারি ওড়নার ভিতরে। দেখেন নিচে কিন্তু আপনারা অল ওভার মনে করেন সাইড ওড়নার সাইডে কাটার এম প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসগুলোর আরেকটা কালার আছে, আমি দেখে দিচ্ছি, দেখে নেবেন। দেখেন এই হচ্ছে আরেকটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে পাবেন। অবশ্যই আপনারা যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা গ্রিন কালারের ভিতরে স্টেপ একটা ডিজাইনের ভিতরে থাকবে। বুকে কিন্তু আপনার থাকবে পুরো all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন বুকে পুরো all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাবেন। এই হচ্ছে জামার সামনের অংশ। ব্যাক সাইড থাকবে পুরো আপনার সেম প্রিন্টের ভিতরে থাকবে, স্টেপ একটা ডিজাইনের ভিতরে। হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর এগুলো কিন্তু যাবে আজকে অফার প্রাইসে যাবে। এগুলো যাবে আজকে অফার প্রাইসে। প্রাইস থাকবে অনলি মাত্র হোলসেলে ষোলোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসে থাকবে মাত্র অনলি হোলসেলে ষোলোশো পঞ্চাশ টাকা। ওনাটা থাকবে কিন্তু কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা। দেখেন দুই সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি হোলসেলে ষোলোশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো ড্রেসটার আরো একটা কালার থাকবে আপনার অ্যাশ কালারের ভিতরে। দেখেন যারা ড্রেসগুলো নিয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কফি কালারের ভিতরে থাকবে। দেখেন বুকটা কিন্তু আপনার পুরো all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দেখেন all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাবেন। এই হচ্ছে সামনের অংশ। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, ব্যাক সাইডও কিন্তু থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে। হাতাটা থাকছে পুরো ফুল হাতা, হাতাটা থাকছে পুরো ফুল হাতা। যারা ড্রেসগুলো নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি হোলসেলে ষোলোশো পঞ্চাশ টাকা। ওনাটা থাকবে দেখেন, দেখেন ওনাটা হচ্ছে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন ওনাটা হচ্ছে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাচ্ছেন। এর মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, আরেকটা হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে থাকবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু থাকবে আরো একটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে থাকবে। পুরো বুকে কিন্তু আপনার all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাবেন। নিচে আপনার অল ওভার একটা প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইড থাকবে পুরো সেম প্রিন্টের ভিতরে। হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। ড্রেসগুলোর প্রাইস মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল মিনিমাম ছয় পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। সালোয়ার থাকবে এক কালার, পাক্কা আড়াই গজ থাকবে। ওনারা থাকবে কিন্তু কাটওয়ার্কের ভিতরে। দেখেন ওনার দুই সাইডে কিন্তু অল ওভার কাটওয়ার্কের একটা ড্রেস পেয়ে যাবেন। ড্রেসগুলোর প্রাইস অনলি হোলসেলে ষোলোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আরেকটা থাকবে আপনার গ্রিন কালারের ভিতরে। অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।